আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নগরীর মানে একদম নাম করা টিউবওয়েল, নাম করা বলতে যেবার পানি এবং পানি উড়ানোর বিষয় গান এবং পানির স্বচ্ছতা, পানির গুণগত মান এবং এবার আজি খালি না, এবার বহু বছর ধরে ইমধ্যে এবার এইভাবে পানি ইমধ্যে ফরের মানুষ পানি উত্তোলন করে খার। বিশেষ করে হজরত কাতাল পিসার দরগা ইমধ্যে আছে, জিনার নামে কাতালগঞ্জ। এবং এবার মধ্যে পানি লই যাওয়ার মানুষ কিভাবে চলে যে আর যদি হয় এই মধ্যে আছে এবং বাইজানে কিন্তু লই যায়, বাইজানে এই মধ্যে ভর্তি হয়েছি। আর কি হতো ভাইয়া কত শুন
আই কিন্তু জলি বিল্ডিং এর সামনে তো
বিল্ডিং। আচ্ছা আচ্ছা, এই তো বাসার পানি না আছে না বাসার পানি তো এই তো না মানে কি?
মজা পানি আছে, পানি বে তো আসলে সুপ্রিয় এবং মিষ্টি দিয়ে পানি বে এটা খাইতে তারা ইউজ করে গিয়ে তো প্রতিদিন আয়, প্রতিদিন আই না দুবো দুবো বোতল লই যায়।
আচ্ছা, অভ্যস্ত কি? আচ্ছা, এই কি আমার কাছে মানে মিনারেল ওয়াটার তো ভালো হবে।
মিনারেল ওয়াটার তো না তো ভালো লাগে।
আচ্ছা, আর অবস্থা নিতে লাগবে তো
হ্যাঁ, বহুত বছর প্রায় আট দশ বছর হইতে বা এই সমিতি মাঝখান দিয়ে গ্যাপ গিয়ে আবার এর আগে ছোট সমিতি ও ছোট বেলার মধ্যে আমরা তো ঠিলে লই আসতাম, ঠিলে লই আসতাম, কিংবা ওনার ওই জগ আছিল জগ লই আসতাম পানির লাই।
না, এই পর্যন্ত কন্টিনিউ করতে লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং প্রচুর মানুষ ইন্দে লাইন ধরে এতে তুনি আর ইবে তুলাইতাম, এই এই চাবা হল তুলে দিতাম।
মানে আমার দেখা। আচ্ছা আচ্ছা
এখন কালো বিবর্তনে আইনে ইন্দে মোটর সিস্টেম বুঝছি মানে মানুষের সুবিধার্থে ওয়াশার লাইনের মধ্যে ওনার লবণ পানি বহুত দূর দূরান্ত তো নাই, ওনার বদরের তো নাই, এই এবার সকাল তো লই না পানি আসলে মানে ইয়া নাই, খালি নাই,
আচ্ছা, এবার এবার তো পানি বলে কত কত মানুষ আইয়ে। আচ্ছা, এবং আর মনে হয় নগরের মধ্যে টিউবওয়েল দ্বিতীয় আর কেউ থাকিলে এবার মতো পানি কোনো কিছু মনে হয় উঠে মনে হয়।
আর জানার মতো নাই। আইবে দেখি সুরতুন মনে বুদ্ধি বুদ্ধি হয়ে পর্যন্ত আইও দেখি
আচ্ছা, মানে অনেক অবস্থা তো তিরিশ চল্লিশ বছর হবো না আমার বয়স অনুসারে
বেশি হইব, বেশি হইবে আসলে। আই আর আরো কিছু আগে তো উনি দিই ষাট সত্তর বছর বয়স হইবে চলে কি বলো।
এই টিউবওয়েল। ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় দর্শক, আর ভাইজান একটু হতা মানে পানি লিজে দেখতে একটু নিবলে যায় কেন আছো সাইড তোলো পানি
আসসালামু আলাইকুম।
আর কি তোলো না পানি পানি বললে বে।
পানি ভালো।
আচ্ছা আচ্ছা, ইবে কি সবসময় লই যাও কিনলে লই যাও
জি জি, পানি মিষ্টি এই হিসাবে।
মানে ইবে একদম ক্লিয়ার।
জি।
আচ্ছা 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 আচ্ছা, মানে আমরা একটু ধরিবেন প্রিয় দর্শক, আর একটু সরবেন এবং এমনি আর ছোট ভাই আছে, কি নাম তোমার?
আমার নাম আব্বাস।
আব্বাস, কি নিতে পানি করে নিতে লাগবো সব বদলে যাবে, এটা কি অফিসত পারলাম নাকি দোকান লই যাবে?
পানি আমি চকবাজার নেব। জি জি, না দোকান আছে। হ্যাঁ জি জি, অনেক বেটার।
মানে মিনারেল তো নিবে বেটার না,
ওটা তো মিনারেলটা তো ফালতু, এটা তো মানে যেটা টিউবওয়েল, এটা তো হ্যাঁ অনেক ভালো।
ওয়াসার পানি তো ভালো অবস্থা ধরে নিতে লাগবে তোমার
আমি তো গত পাঁচ বছর থেকেই মানে রাতে আসি, যে রাতে তো একটু মানে ঝামেলা কম, দিনে তো
লই যেতে লাগবে। এবার তো এবার পানি কত কত মানুষ লই যায় হইতে
মানে ওই যে বরদারাত থেকে ওইদিকে আবার চকবাজারের হ্যাঁ, দূর দূরান্ত থেকে মানুষ।
দূর দূরান্ত তো শহরত আসলে যারা নগরবাসী
দিনে পানি নিতে পারে না, মানে অনেক জাম।
হচ্ছে দিনে মানুষ সারিবদ্ধ থাকে। এবং আরো দিককে নগরীর তাহলে হইতে কিন্তু পানির সংকট কি, এখন পানির অবস্থা কি হবে? দশ সাল পর্যন্ত আর একটা শহর ছিলাম, তখন তো পানির অবস্থা বহুত খারাপ আছিল। অনেকে তো এক জগ পানি দিয়ে গোসল করিলাম বুঝি, বিশেষ করে আর রিয়াজ দিন বাজার এরিয়ার মধ্যে। যাই হোক গেছে, আর যদি যে ফ্যাক্ট হলো কথা করি মধ্যে আর জিনার দরগার সামনে যে হজরত খাতাল ফিসার দরগা, কিন্তু ওনার দরগা আছে এবং দরগার পাশে কিন্তু এই এই টিউবওয়েল যে আর এবার স্ট্রাকচার ইয়েন যেটি কিনবে প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগের বলি হওয়ার। এবং পানি যদি কিনে দায়িত্বেন একদম স্বচ্ছ এবং ঠান্ডা। অনেক তখন না খাই না, ও একদম স্বচ্ছ হয় না, নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, ধন্যবাদ। একদম হ্যাঁ, ও ও গলা দিয়ে কিন্তু এটা পানি, এবার তো পানি লই যাও না,
কমে যায়।
হয়তো লই যাও। পানি কেন ভালো?
ভালো ভালো।
বহুত দূর দূর মানুষ আই না।
যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং আরা ইমিদি খাতালগঞ্জ, খাতালগঞ্জ জিনার নামে নাম করা, উনি কিন্তু এই যে হযরত খাতাল পীর শাহ, ওনার দরগা, ওনার নাম কোন কিন্তু খাতালগঞ্জ। এবং এই টিউবওয়েল কিন্তু দেখতে লাগবেন, এই টিউবওয়েল পানি লেবেলাই এখন তো আবার একটু আধুনিক ভাবে লই যাওয়ার, বিশেষ করে মোটর দিয়ে কি করার, এই লাইনে মোটর দিয়ে পানি তোলার দেখতে লিখুন বিভিন্ন কেউ বিভিন্ন পাত্র যোগে এই যে ইতারা বিভিন্ন প্রতিষ্ঠানত লই যায়, বিশেষ করে সাত ঘন্টা বিভিন্ন হোটেল মোটেল লই যার এবং প্রাইভেট ঘর লই যার, আরা দেখি বিভিন্ন জায়গায় লই যায়। এই যে আর একটু করে একটু বাদ আছে কিনি বললে হতা হই। ওকে, ফাইন ফাইন, এবার পুরো মতলব একটু পানি অবস্থা ধরে নিতে লাগবে।
এটা প্রায় পনেরো বছর ধরে।
এই এবার পানির গুণগত মান নিন করলে বুঝুন।
গুণগত মান এটা আর মিনারেল ওয়াটার যে ব্যবহার করি, মিনারেল ওয়াটারের চেয়ে অনেক বেশি ভালো এই পানিগুলি। আমরা এখন পনেরো বছর ধরিয়া, আমার গ্রামের বাড়ি এখানে, আমার অরিজিনাল বাড়ি এখানে স্থানীয়।
অনেক গ্রামের বাড়ি ঘরে স্থানীয় স্থানীয় লোকাল আর কি।
জি জি জি।
এবার পানি এভাবে গুণগত মান ভালো বিষয় গান
এটা আল্লাহর একটা রহমত। এটা আগে আমার চাচার এখানে দোকান ছিল, এখানে এটাই আমার চাচার দোকান ছিল। এখানে গুণগত মান, এটা এখানে একটা একদম বড় একটা পীর, উনি মারা গেছে, ওনার এখানে মাজার শরীফ আছে। তো সেই জন্য হয়তো আল্লাহর রহমত এটাতে কোনো আয়রন নাই, কিছু নাই, এবং পানিটা অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু।
জি জি।
এবং ওনারা কত কত দূর তো মানুষ
এই এলাকার মধ্যে এই এলাকার মধ্যে কাতালগঞ্জ, পাঁচলাইশ, তারপরে সুগন্ধা, এই সব এরিয়া মিলিয়ে মানে সবগুলি এখান থেকে পানি নেওয়া।
দিনে তো যথেষ্ট চাপ হয় না।
জি, অনেক দিনের মধ্যে আমরা ওই জন্য বারোটা বাজে আসছি।
আচ্ছা, রাতের বেলা দেখছেন যে
জি, ওই জন্য বারোটা বাজে আসছি।
প্রিয় দর্শক, মানি সন রাতের বাদা তারা রাতের বারোটা বাজে এসেছে এবং এর আগে যাবে সুচল্লিশ বছর ধরে নার বলে হওয়ার তারা গভীর রাতে এসেছে বললে দিনের বেলার মধ্যে সিরিয়াল না হয়। এবং বা একদম বিশুদ্ধ পানির কি মূল্য এই নগরবাসী ঢাকা মহানগর চট্টগ্রাম মহানগর এটা হইতে পারে কিংবা কক্সবাজার যার মধ্যে বিশেষ করে বিশুদ্ধ পানি খুবই সংকট হয়ে থাকে এবং খুবই রিয়ার, যার কারণে যে দেখতে দেখুন এটা পানির বেশি মূল্য এবং মূল্য বলতে মূল্য ন এবার তো কিনি ননর এবার কিন্তু তারা এই তো এভাবে যে কিভাবে স্বচ্ছ একদম পানি একদম স্বচ্ছ ন অনেকে গরম লাগে নিতে লাগবে না বাসা হড়ে
হ্যাঁ, গরম লই যেতে একদম মুক্ত মানে বাসা সুগন্ধা বাস
চৌকান থাকে প্রতিদিন এভাবে লই যান, মানে ইবে তো ফোন আর কি এই তো কিলোমিটার বাসা দূরে,
প্রতিদিন এইভাবে লই জি, এই বেশি দূর নাই, সুগন্ধা বাসি মানে আধা কিলোমিটার।
আধা কিলোমিটার। আচ্ছা আচ্ছা, এই তো ভাই তারা এসে তোরা হোটেলে যাবে পানি আমরা সড়ক পাখির দোকান মানে নিয়মিত পানি একটু না
আর হলো পাখির দোকান। হ্যাঁ, নিয়মিত এটা তুলে যায় আর কি, এই বাসা আছে আর কি।
এই টিউবওয়েল সম্বন্ধে কত জানো মানে এবার পানি ভালো না মানে কি?
বেশি পালা মানে বহুত দূরত্ব দূরত্ব মানুষ, এই বেশি পালা মানে বহুত দূরত্ব দূরত্ব মানুষ।
প্রিয় দর্শক, যাও বৃষ্টি অলরেডি বৃষ্টি এর ফলে শোন এই রাতের বারোটা বাজে ফানি বেলায় এই টিউবওয়েল কদুন মানুষ এবং আর অসংখ্য মানুষ আছেন সাইতে লিখুন জিনার নামে খাতালগঞ্জ ওনার মাজার শরীফ কিন্তু এই মধ্যে যে খাতাল পীর হযরত খাতাল পীরের মাজার শরীফ এই মধ্যে এবং ইয়েন ওনার মাজারের একদম সামনাসামনি বারোলের পূর্ণভূমি। এবং আরা কিন্তু আজ নগরীতে এসেছে কিন্তু শহর কুতুব আমানত শাহর বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত মাজার জিয়ারতের উদ্দেশ্যে এসেছি, সাথে ওনারা একটু করে দেখাইলাম। এবং অলি অলি একরামর অসংখ্য নিদর্শন এর মধ্যে শহর নগরের মধ্যে কিন্তু বালাগের ওয়াসার পানি অনেক ক্ষেত্রে শহরে যাইবি টিউবওয়েলের তো প্রশ্ন উঠে এবং টিউবওয়েল হইতে লবণাক্ত পানি এবং ভালো রিয়ার লেয়ার না থাকে, দেখা যায় আয়রন থাকে, কিন্তু এগুলোর মধ্যে স্বচ্ছ পানি শুধু ইন্দি ন, ওই পাশেও কিন্তু যে মোটর মোটর দিয়ে কিন্তু আর একটু মানুষজন যাতে করে বেশি করে নিতে পারে এবং বিভিন্ন কেউ বিভিন্নভাবে পানি নিয়ে যায় দেখতে পারি পানি না অনর বিষয় গান শোন ঠাকুর খড়ে নিবে পানি
আর সাধারণ
খাতালগঞ্জ
গ্যাস পাম্পের সামনে
কি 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 ব্যবহার করি পানি সাত জন লাই তাহলে তোমার মোটামুটি সাত জন পানি কে তুলে যাও।
চা দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মহিলা কলে লই যার মহিলা কলে লই যার এবং বিশেষ করে ইবে দিনের বেলা লম্বা লাইন থাকে এবং ইতারা রাতের বেলা বাঁচলে অনেকে দেখা যায় যে ইতারা পানি ফুরর আর একটু করে খাই চাই তা জলাশয় তো কিনা খাই চাই খাই চাই না করলে স্বচ্ছ চাই আর এক তো ভাই না করে গোটা আয়রন চাই বিশ মিনিট করে হ্যাঁ এবারে ফ্রেশ স্বচ্ছ পানি একদম কোনো রকম আয়রন তো নয় না গিয়া বোতল তো লাল নয়
না না, বোতল যেরম মেলে যায় এরকম।
কি লাল নয়
না না, কেন নয়, মানে এই মানে নতুন বোতল বহুত দিন ধরে লই কিন্তু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বচ্ছ পানি এই সহ্য করলে নিয়ামত। শহর হতে যদি ফরকর তখন সহ্য শহর, কিন্তু আই সহজ সম্ভব বলে সহজ মানে শহর তো আসলে যারা তো নির্দিষ্ট ব্যবসা বাণিজ্য তো পয়সা পড়া লাগালে স্পেসিফিক খাজাটা সম্ভব দেন, কিন্তু আমরা দেখা যাচ্ছে শহরের মধ্যে ব্যবসা সে জ্বর কিনি ফেললি এক হাজার করে গুড় ফানি দিয়ে তার পরিব কম পরিব এবং পানির সংকট, পানির কষ্ট চরম আকার নগরীর মধ্যে। কিন্তু এক্ষেত্রে যারা গ্রামত থাকে তারা তো আলহামদুলিল্লাহ কোনো মধ্যে সংকট না করে, যেই পানি হাজার হাজার লিটার দেখা যায় ডিপ টিউব রেখে যায়, এটার মধ্যে পানি ভরে যায় এবং ইয়ে মাসুল কিন্তু অলরেডি দাম বাড়ে দেখতে লাগুন। কিছুদিন আগে হলমিকে পানি উঠে, বৃষ্টি হইলে আবার পানি উঠেছে। কিন্তু আচ্ছা এর মধ্যে কি কিছুদিন আগে কিছুদিন আগে গরম বুঝি থেকে পানি উড়ন বন্ধ কিনা নাকি?
না না, পানি উঠছি, পানি পানি আবার মাছ উঠে, পানি সবসময় উঠে, এক নিয়ম উঠে, সবসময় উঠে।
হ্যাঁ এক নিয়মে উঠে খরার সময় মানে
না না না, পানি এক নিয়মে পাওয়া যায়।
এতদিন যে গরম আছিল আর গ্রাম পানি এটা বেশি না, এই আর গ্রামত কিন্তু পানি নুড়ে, যেহেতু খরার সময় পানি লিয়ারি নিচে আমি দেখি যে আরো জানি আর কি, তার কারণে পানির সংকটই বিভিন্ন জায়গায় ফরিদপুর ফরিদপুর নয় চট্টগ্রাম জেলা বিশেষ করে আর জায়গায় আরো উল্লেখ করি ফরিদপুর বিভিন্ন অঞ্চলত পানি নুড়ে, কিন্তু এটার মধ্যে তারা হয়তো এটা ধারাবাহিকভাবে উঠে না পানি কম নাই, না না এটা সবসময় এই একখান যে ইয়েন একখান বিষয়, ইয়েন একখান বিষয়।
তখন উঠছিল পানি,
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এবং আরা এই যে জিনার হযরত খাতাল খাতাল ফিরশার মাজারের সামনে এবং জিনার নামে খাতালগঞ্জ ওনার এই মাজার পাশে দৃষ্টিনন্দন একখান মসজিদ, খুবই দৃষ্টিনন্দন মসজিদ। মসজিদের বিষয়গান যারা নগরবাসী কিংবা সহযোগী কোনো জানান, বিশেষ করে যারা ইন্ডিয়া চলাচল করে তিনি সম্বন্ধে আর অ্যাড্রেসিং করিবার কিছু নাই, সাথে ফাইভ সম্বন্ধেও জানান। এরপরে চলার পথে একটু করে আরা যাইবার সময় দিন গিয়া করে গিয়ে আর হাজি ফাইভ বলে আজ কিনে কথা হইল। তৈরি অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত আরেকটু কষ্ট দিন, এতক্ষণ পর্যন্ত যারা আর আল্লাহ আছিলেন আর গো এই তার আল্লাহ আরেকটা রত্নর মতো নগরীর মধ্যে, যেহেতু এখন এন ভেজালের জমানা, মিনারেল ফাটি পানি যে পালেন নিশ্চয়তা নাই। ঢাকার মধ্যে কালীগঞ্জের পানি বে ফিল্টারিং করি হাওয়াই দাঁড়িয়ে অসংখ্য মিনারেলের কোনো নিশ্চয়তা নাই, কিন্তু একদম তারা নিজে নিশ্চিত যে এখনো নির্ভেজাল। এই যে এবং সাবা কলের পানি তো বুঝতে লাগবেন, সাবা কলে অলরেডি গ্রামত কি কি অনেকটা বিলুপ্ত কি, এবং ইবে যেবে আর অবকাঠামো দেখি ইবে সমস্যা তিরিশ চল্লিশ বছর আগে আপনাকে
গ্রামের সাবা হলে পানির জন্য উঠে না,
গ্রামত তো নোটে, এবং ইবে যে দেখি বহুত পুরোনো পাইপ এবং পানিও কিন্তু একদম প্রায় দূর দূরান্ত মানুষ লই যার, কেউ মোটর সাইকেল যোগে, সিএনজি যোগে, রিক্সা যোগে বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন খাবার হোটেল কিংবা ব্যক্তিগত পারিবারিকভাবে ব্যবহার করলে পানি লই যায়।
বহুত পুরোনো, বহুত পুরোনো।
এই জিনিসটা একটু দেখিলাম এবং এর সম্বন্ধে আগে জানিলে আজ একটু দেখা ফেলার সুযোগ এই যে বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ যাই।
হ্যাঁ, কারত করে এলে যায় না?
হ্যাঁ।
কারত করে অন্য বড় পানি দিচ্ছে।
এগেন তোমার বহুত আনগেল তো আগাবতন ডিসেম্বর তো তারপরে সাঙ্গাবাসের তো ডিসেম্বর তো বেমরঘাট তো অক্সিজেন তো নাই পানি দিতে।
ওকে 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 ঠিক আছে, ভালো থাকিবেন।
আবার এটা বইয়ে স্বামী সাহেবের বইয়ে।
Okay fine.